কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
পাওয়া যায় না। হ্যাঁ, এক ফোঁটা নাই।
পাওয়া যায় না, জল পাওয়া যায় না।
ঘরের কোনো ঠিক নাই। ইন্দিরাবাসের ঘর আসছে মানুষের, আমরা কিচ্ছু নাই, খালি ভোট দিয়ে মোটা করে কাঁচাই বকিয়ত বুঝলেন?
ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে জল জীবন মিশন প্রকল্পের এক বৃহৎ কেলেঙ্কারি। এই দুর্নীতির অভিযোগ উঠেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাইনছড়া বাগিচা জল সরবরাহ প্রকল্পে। পিএইচই শিলচর ডিভিশন 1-এর অন্তর্গত এই জল সরবরাহ প্রকল্পটি কালাইনছড়া চা বাগানের বাংলা টিলায় অবস্থিত। জানা গেছে, কালাইনছড়া বাগিচা জল সরবরাহ প্রকল্পটির পুনর্নবীকরণের জন্য প্রায় 40 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বাস্তবে এই টাকার বেশিরভাগই আত্মসাৎ করা হয়েছে। ছোট একটি জলের ট্যাঙ্ক নির্মাণ করে মাত্র 2-4 লক্ষ টাকার কাজ করেই প্রকল্পটিকে সম্পূর্ণ দেখানো হয়েছে। 2023 সালের 7 সেপ্টেম্বর এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, আজ পর্যন্ত এই প্রকল্প থেকে এক ফোঁটা জলও তাদের ঘরে পৌঁছায়নি। আশ্চর্যের বিষয় হলো, 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত রিজার্ভারে জল ভর্তি করার জন্য কোনো উৎস নেই, নেই কোনো পর্যাপ্ত পাইপলাইন। এলাকাবাসীদের অভিযোগ, এই শুকনোর মরশুমে পানীয় জলের অভাবে তারা চরম সমস্যায় ভুগছেন। অবিলম্বে কালাইনছড়া চা বাগানের বাংলাটিলা এলাকায় জল সরবরাহের সুষ্ঠু ব্যবস্থা করার পাশাপাশি প্রকল্পের সঙ্গে যুক্ত দুর্নীতির উচ্চ পর্যায়ের তদন্তের জন্য সংবাদ মাধ্যম মারফত দাবি জানিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
বাড়ির উপরে পাইপ, আমার মেইন বাড়ির উপরে।
এটা মেইন লাইন নি?
হয়, মেইন লাইন।
খোলা দেখা, উপরে অনেক দেখাইমু। অনেক আছে উপর দিকে।
পিএইচই কমপ্লেন যে, কিন্তু পিএইচই কোনো ইয়ে হয় না।
পিএইচই লাইনটা জল, পিএইচইটা এখন বর্তমান জুড়ন না সব।
1.5 ইঞ্চি হইতো না, ওই দেখুন, আঙুল দিয়া 1.5 ইঞ্চি হইতো না, পাইপ দিয়ে জল আনিয়া তারা এরকম করছে। Main line.
1.5 ইঞ্চি পাইপের মধ্যে ওই যে কানেকশন দিছে, কিন্তু এখনো বর্তমানে কোনো জলের কানেকশন ঠিক
লাইনও নেই।
জল নাই কইয়া এদিন মাতিয়া দিয়ে আইলাম, কইবার জল আনলাম, ওই দেখো বিছনাত পড়ে গেলাম।
এই যে এত বড় বাগানটার মধ্যে এই পাইপ দিয়ে কোনো জল আইব নি? 130 ঘর আছে, 130 ঘরের মধ্যে এই জলটা আইব নি?
খালি ভোট।
খালি ভোট।
ভোট, খালি ভোট।
এখানে দেখছি আগে বলে এখানে পিএইচই আছিল, এই বোর্ডের মধ্যে লেখানো আছে 40 লাখ টাকা, এটা রিপেয়ারিং এখন বর্তমানে আইছে। কোনো পিএইচই আছিল না। এখানে যে পিএইচই যে থাকে, মোটর থাকে বা জল ছাড়া থাকে, জল আনার থাকে, এরকম মোটর সিস্টেম থাকবো কিছু, যে এরকম কোনো এখানে সিস্টেম নাই। এখানে তো তারা ট্যাঙ্কিতে বানাইয়া রাখি দিছে 40 লাখ টাকা, এই এমনি টানিয়ে রাখছে, কারো কোনো কানেকশন নেই। প্রায় 130 পরিবারে যে এখন যে এই যে পিএইচই বানানি হয়েছে, বানানির পরে যে ট্যাঙ্কিটা বানানির পরে উদ্বোধন হয়ে গেছে, সব কিছু হয়েছে, সাপ্লাই ফাপ্লাই হয়ে গেছে, বাকি এখানে দেখা যায় যে কোনো মানুষের কানেকশনও পাইছে না কারো ঘর। এখানে বোর্ড আছে, এখানে বোর্ড আছে, গার্ডেনের প্রতি বর্তমানে সরকারে বহুত কিছু ফ্যাসিলিটি দেয়। আমরা জলের সুবিধা দেয়, আমার প্রধানমন্ত্রী আবাস যোজনা দেয়, রাস্তাঘাটের সুবিধা করিয়া দেয়, সরকারের সব কিছু ফ্যাসিলিটি দেয়। এরপরও এই যে যারা যে দালাল চক্রান্ত, এইভাবে যে যারা দুর্নীতি করিয়া যার আর মানুষ মানে যে টাকা মারিয়া মারিয়া খার আর এখানে সেখানে বোর্ড লাগাইয়া রাখি দিয়ে যে, এইগুলো আনতে বর্তমানে আমরা কার কাছে গিয়া কইতাম? গার্ডেনে মানুষ স্নান করিয়া মানে কাজে যায়, বাকি আইয়া স্নান করতে পারে না, আবারও জল হয় না, তে স্নান করবো কেমন? বাকি কালাইনছড়া গার্ডেনের মধ্যে দেখা যায় যে চারটা পিএইচই আছে। না, আমি চারটা।
কইতাম, যারে গিয়া কই, তারাও তো আর মনে হালকা সালকা বুঝ দিয়ে আমরা পাঠাই দেই।
কালাইনছড়া গার্ডেন, কালাইনছড়া বাগানে যেভাবে দুর্নীতি চলছে, টাকার বোর্ড, এই যে কমিটি নাই, কোনো বাগানে কোনো মানুষের লগে জিজ্ঞাসা উগাসা কিছু করে না, তারা আইয়া যে এভাবে কাজ করিয়া যায় কি। কিন্তু স্যার, আমরা অনুরোধ যাহাতে এইটিখানে এই এরিয়ার মধ্যে কালাইনছড়া গার্ডেনের মধ্যে যতটা দুর্নীতি হয়েছে, এটা ইনকোয়ারি অফিসার সত্য মানে এখানে আইয়া চার্জ করার লাগি অনুরোধ করি।